বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের এক রহস্য। শতাব্দীর পর শতাব্দী ধরে বারমুডা ট্রায়াঙ্গেল কল্পনা জাগিয়ে তুলেছে। মধ্যরাত্রি নিখোঁজ ঘটনা এবং অজানা রহস্যের গুঞ্জন ছড়িয়েছে। কিন্তু এর রহস্য জলের নিচে কি লুকিয়ে আছে? বারমুডা ট্রায়াঙ্গেলের কিংবদন্তি বিশ শতকের মাঝামাঝি সময়ে রূপ নিতে শুরু করে। তবে জাহাজ ও বিমানের নিখোঁজ হওয়ার গল্প শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। কেউ দোষ দেয় প্রচণ্ড ঝড়ের, কেউ ফিস ফিস করে বলে ভৌতিক কার্যকলাপ, আবার কেউ কেউ বলে ভিন গ্রহবাসীর বা অন্য এক জগতের দরজা। উনিশশো পাঁচচল্লিশ সালে ফ্লাইট উনিশের অদ্ভুত রেডিও বার্তা শুরু করে উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লোপসের নিখোঁজ হওয়া পর্যন্ত এই ঘটনাগুলি বিজ্ঞানীদের হতবুদ্ধি করে এবং ষড়যন্ত্র তত্ত্বকে জ্বালানি যোগায়। কিভাবে এই বিশাল জলযানগুলো নিখোঁজ হয়ে যায়? বিজ্ঞান কিছু ব্যাখ্যা দেয়: ভয়ঙ্কর আবহাওয়া, চৌম্বকীয় অস্বাভাবিকতা এবং শক্তিশালী জলের নিচে প্রবাহ। মিথেন গ্যাসের বিস্ফোরণ জাহাজগুলোকে অপ্রত্যাশিতভাবে ডুবিয়ে দিতে পারে। তবুও এগুলো ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতি হওয়া সত্ত্বেও বারমুডা ট্রায়াঙ্গেল তার গোপন রহস্য ধরে রেখেছে। এটি কি প্রকৃতির কোনো রহস্য, নাকি আরও কিছু ভয়ঙ্কর কোনো ঘটনা রয়েছে? সত্যটি এখনও পানির নিচে লুকিয়ে আছে উন্মোচনের অপেক্ষায়।